আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, আগামী পহেলা বৈশাখে স্থানীয় নামসহ নদ নদীর একটি চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তিনি গতকাল ঢাকায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এবং বাংলাদেশ পরিবেশ নেটওয়ার্ক বেন আয়োজিত নদ নদী ও পানি ব্যবস্থাপনা শীর্ষক এক বিশেষ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি বলেন, বিভাগীয় কমিশনারদের কাছ থেকে ১,১০০ এর কিছু বেশি নদ নদীর খসড়া তালিকা পাওয়া গেছে। আরও যাচাই বাছাই করে ৬৪টি জেলায় খাল ও নদ নদীর সীমানা নির্ধারণ করে দেয়া হবে, যাতে কেউ আগামীতে খাল ও নদ নদী আর দখল করতে না পারে। তাফসিরুল কোরআন মাহফিল আজ লালমনিরহাটে শুরু হয়েছে। ১০ লাখ মানুষের সমাগমের জন্য ৪টি মাঠ প্রস্তুত করা হয়েছে। জেলা শহরের সবচেয়ে বড় সোহরাওয়ার্দী মাঠে থাকবে মূল মঞ্চ। এছাড়া পুরুষদের জন্য পার্শ্ববর্তী কালেক্টরেট মাঠ ও পিসি স্কুল মাঠ এবং নারীদের জন্য প্রস্তুত করা হয়েছে জেলা স্টেডিয়াম মাঠ। সব মাঠেই থাকছে প্রজেক্টরের ব্যবস্থা। ইসলামিক সোসাইটি লালমনিরহাট আয়োজিত এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে কেন্দ্রীয় বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। ইসলামিক বয়ান করবেন ডক্টর মিজানুর রহমান আজহারি। এদিকে মাহফিলের নিরাপত্তাকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে কঠোর। মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক আনসার, পুলিশ, র্যাব ও সেনাবাহিনী সহ স্বেচ্ছাসেবক টিম। এ বিষয়ে গতকাল লালমনিরহাটে পুলিশের ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়েছে। ব্রিফিংয়ে সার্বিক আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে পুলিশ সদস্যদের সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে নির্দেশ প্রদান করেন পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম। এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই, এই স্লোগানে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জয়পুরহাটে শুরু হওয়া তারুণ্যের উৎসব উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ সকালে সার্কিট হাউস মাঠে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী ও পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। উদ্বোধনী দিনে আজ বিভিন্ন গ্রুপে বালক ও বালিকাদের অ্যাথলেটিক, সাইক্লিং ও কাবাডি এবং সন্ধ্যায় ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে অনুষ্ঠিত হয় সাইক্লিং প্রতিযোগিতা। জেলা প্রশাসন এই প্রতিযোগিতার আয়োজন করে। রংপুর র্যাব ১৩ এক অভিযান চালিয়ে কুড়িগ্রামের সদর থানা এলাকা থেকে অবৈধ ভারতীয় মুদ্রা উদ্ধারসহ একজন চোরা কারবারিকে গ্রেপ্তার করেছে। গোপন সংবাদের ভিত্তিতে গতরাতে কুড়িগ্রামের সদর ডাকবাংলো মেন গেটের সামনের সড়কে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় এক ব্যক্তিকে আটক করে তার কাছ থেকে 4,69,000 টাকা মূল্যের ভারতীয় মুদ্রা উদ্ধার করে তাকে সদর থানায় হস্তান্তর করা হয়। এ ব্যাপারে পুলিশের সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া অতিরিক্ত পুলিশ সুপার আবুল হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে এবং বৈশ্বিক স্বীকৃতি আদায়ের লক্ষ্যে ঘোষণাপত্র জারি করার দাবিতে আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দ্বিতীয় দিনের মতো লিফলেট বিতরণ করা হয়েছে। আজ উপজেলার দাঁতভাঙ্গা, বন্দবের ও চরশোলমারী ইউনিয়নের বিভিন্ন বাজারে বৈষম্য বিরোধী ছাত্ররা লিফলেট বিতরণ করে। এছাড়া বিভিন্ন জনবহুল স্থানে এই লিফলেট পড়ে শোনানো হয়। লিফলেটে উপরোক্ত দাবি ছাড়াও আরও 60টি দাবি পেশ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলা সমন্বয়ক আমির হামজা সাগর ও উপজেলা সমন্বয়ক সাজেদুল ইসলাম সবুজ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। কুড়িগ্রাম 22 বিজিবি ব্যাটালিয়ন এর উপশাখা সিপকস এর উদ্যোগে শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে গতকাল শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। কুড়িগ্রাম ব্যাটালিয়নের অভ্যন্তরে উপশাখা সিপকস প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদিকা মিসেস পাপিয়া চৌধুরী। এ সময় তিনি বলেন, ভবিষ্যতেও এ ধরনের জনকল্যাণমূলক কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং অসহায় ও দরিদ্র মানুষের পাশে বিজিবি সব সময় থাকবে। অনুষ্ঠানে 200 শীতার্ত, দরিদ্র ও অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধা জেলায় এবার রেকর্ড পরিমাণ জমিতে আলু চাষ করা হয়েছে। বিগত বছর আলুর দাম ভালো পাওয়ায় চলতি রবি মৌসুমে স্বল্পমেয়াদী ফসল হিসেবে জেলার কৃষকরা এবার আলু চাষে ঝুঁকে পড়েছেন। জেলায় এবার 12,000 হেক্টরের বেশি জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা ধরা হলেও আলু চাষ হয়েছে 14,497 হেক্টর জমিতে। কৃষি অফিসের তথ্য মতে, বিগত বছরগুলোর তুলনায় এবারই প্রথম এত বেশি জমিতে আলু চাষ হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।